আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আপনাদের সাথে আছি আমি Joyer Ammu। Joyer আম্মুর ইউটিউব চ্যানেলে সবাইকে welcome করছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আমরা যারা বিবাহিত নারী তাদের কিন্তু ঈদের দিনের চেয়ে ঈদের পরের দিন বেশি আনন্দের হয়, তাই না? আমি দুই বছর পরে কিন্তু আমার মায়ের সাথে ঈদ করেছি এবার, আলহামদুলিল্লাহ। ঈদের পরের দিন আমার চাচাতো বোনরা বেড়াতে আসছে। আজকে কিন্তু আমরা অনেক বেশি খুশি হয়েছি। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এরকমই হয়, ঈদের দিন আসতে পারে না বাপের বাড়ি, ঈদের পরের দিন চলে আসে। এই তো ভাইয়ের বউরা কিন্তু রান্নাবান্নাও শুরু করে দিয়েছিল সেই সকাল থেকে। প্রায় রান্নাবান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে, আর এখন সাড়ে এগারোটার মতো বাজে সকাল। আমার চাচাতো বোনের একার সংসার, শ্বশুর শাশুড়ি সবাই ভারতে থাকে। তো ও আগে থেকেই বলে দিয়েছে যে তোমরা রান্নাবান্না করে রেডি রাখো, আমরা দুপুরবেলা খেয়েই চলে আসব। তো সেই অনুযায়ী ভাইয়ের বউরা কিন্তু সমস্ত রান্নাবান্না করে রেডি করে রেখেছিল। আমি চলে আসলাম পাশের বাড়ি ঘুরতে। এই বাড়িতেও আমার এরা কিন্তু ফুফু হয়, এরাও বেড়াতে আসছে ঈদের পরের দিন বাপার বাড়িতে। বেড়াতে এসে কিন্তু বসে থাকে না, এ পাড়া ও পাড়া ঘুরে ঘুরে সবাইকে দেখে যায় কে কেমন আছে। আসলে হয় কি, আমি যেরকম ঢাকায় চলে আসি, চার পাঁচ মাস পরে বাড়িতে যাওয়া হয়, তো আসার পরে শুনি অনেকেই মারা গেছে, তাদের দেখা হয় না। যার কারণে বাড়িতে গেলে কম বেশি ঘুরে ঘুরে সবাইকে একটু দেখে আসি। এই তো এই যে চলে যাচ্ছি পাশের বাড়িতে, আর অনেক ধরনের গল্প করছিলাম আমরা, হাসাহাসি করছিলাম। আমার ভিডিও করা দেখে ওরা জিজ্ঞেস করছিল তুই কার সাথে কথা বলছিস, তোর হাজবেন্ডের সাথে নাকি? তো আমি বললাম যে না, আমি কারোর সাথে কথা বলছি না, এমনিতেই ভিডিও করে নিচ্ছি। আমি বাসায় একা থাকি, তো এই ভিডিওগুলো দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। আসলে আমি যে ইউটিউবে ভিডিও আপলোড করি ওদেরকে বলি নাই, কারণ গ্রামের মানুষ অনেক কিছুই মনে করে অল্পতেই। আর এই ঈদে কিন্তু জয়ের বাবা আমাদের সাথে ঈদ করে নাই, তো ঈদের খুশিটা অনেক বেশি ছিল, তার মাঝেও অনেকটা কষ্ট হয়েছিল আমার। চারপাশে এত আনন্দের মাঝেও আমার কাছে মনে হয়েছে কি যেন নেই। বিবাহিত নারীদের জীবনে স্বামীর গুরুত্ব কিন্তু অনেক বেশি, যারা বিবাহিত তারাই শুধু বুঝতে পারবেন। একটু ঘোরাফেরা করে আমি বাড়ি চলে আসছিলাম, আর এসে দেখি যে কাকি অনেকগুলা মাছ নিয়ে আসছে। ওনার ভাইরা নাকি ঘের সেচে ফেলেছে, সেখানে মাছ ধরা পড়েছে। তো মাছগুলো আমার চাচাতো বোন, চাচাতো ভাইয়ের বউ কাটাকাটি করছিল আর অনেক গল্প করছিল। আমার ভিডিও করা দেখে ওরা হাসাহাসি করছিল। আমি ভিডিও করি জন্য ওরা কোনো কিছু মানে বাচ্চারা কান্নাকাটি করলেও আমাকে ডাক দেয়, আপা তাড়াতাড়ি আয়, তুই ভিডিও করবি না। আর দেখেন ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, ওই গাছটা এত বেশি আতাফল হয়েছে। আতাফল কে কে চেনেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ওই ছাদে উঠে বাচ্চারা পারছিল, আর আমি কাকিকে বলছিলাম কাকি সব আতাফল পেড়ে নিয়ে গেল। তো কাকি একটু ধমক দিচ্ছিল ওদেরকে। গ্রামের বাচ্চারা কিন্তু অনেক বেশি দুষ্টু হয়, ওরা একটু কথা শোনে না, আর একটা জিনিস যদি দেখে সেটা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু ছাড়ে না।
তো যাই হোক, বাড়িতে এসে কিন্তু এই ঈদের আনন্দটা অনেক বেশি হয়েছিল আমার। আপনারা কে কোথায় ঈদ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার ঈদ কেমন কাটলো। আর এখন কিন্তু গ্রামের বাড়িতে প্রচুর গরম পড়েছে, একদম সহ্য করা যাচ্ছে না। সবাই তো একদম হাই হুতাশ করছে বৃষ্টির জন্য। আমাদের কয়েকটা মাছ দিয়েছিল, এই তো এই মাছটাকে হচ্ছে মায়া মাছ বলে। তো এই মাছগুলো একদম তাজা ছিল, মা সাথে সাথেই কেটে বেছে নিচ্ছে। যেই পরিমাণ গরম পড়ছে, একটু দেরি করলেই কিন্তু মাছগুলা পচে যাবে। এই মাছগুলো আর আমার খাওয়া হবে না, কারণ আমার যাওয়ার সময় হয়ে গেছে। এইবার ঈদের আনন্দ অনেক বেশি ছিল, তার মাঝেও একটু কষ্ট ছিল, কারণ আমি বাসা থেকেই জেনে এসেছি আমার ঢাকা কবে ফিরে আসতে হবে, যার জন্য আনন্দের মাঝেও কিন্তু অনেকটা কষ্ট লাগছিল। জয়ের যেহেতু স্কুল খুলে দিবে খুব তাড়াতাড়ি, যার কারণে আমার বেশি বেড়ানো হয়নি, খুব তাড়াতাড়ি ঢাকা ফিরে আসতে হয়েছে। তো দুপুরবেলা একটু মা ডাব পেড়ে দিয়েছিল, ডাবটাও খেয়ে নিব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ।